আমার মতো এত মজা করে যদি ভাপা পিঠা খেতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে কেউ মিস করবে না, এটা কিন্তু অনেক মজা, বুঝে নিও। আসসালামু আলাইকুম, বরাবরের মতো চলে এলাম পারুল পাকঘর থেকে। আমি পারুল। আজকে আমি ভাপা পিঠা বানাবো, এত মজা করে বানাবো, যেমন মজা করে বানালে খেলে মুখে লেগে থাকবে সারা জীবন। তো প্রথমে আমি চালের মধ্যে একটু লবণ দিয়ে চালটা মাখিয়ে নিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন স্কিন দুধ, এই দুধটা আমি খুব ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। তিন কেজি দুধকে আমি দুই কেজি করেছি। দুধটা দেখেছেন কালারটা লাল হয়ে গেছে। তো এই দুধটা দিয়ে আমি এটাকে মেখে নিব খুব সুন্দর করে। কি পরিমাণ মেখে নিলে আপনাদের পিঠা ভেঙে যাবে না আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এতটুকু ভিজে আপনাদের রাখতে হবে। চালটা এইভাবে এই যে মুট করলে জমে গেছে। তো আপনারা এরকম করে মেখে দুধটাকে মাখায় নেবেন দুধ দিয়ে, তারপর এটা চেলে নেবেন। এই পিঠাটা যদি আপনারা এইভাবে বানায় খান আপনাদের মুখে লেগে থাকবে এবং যদি কোনো মেহমান আসে বানিয়ে একবার খাওয়ান সারা জীবন আপনার প্রশংসা করবে। তো দেখেন এইভাবে চেলে নিচ্ছি পিঠাটা। এইভাবে বড় যে ছাঁকনিটা আছে চালনিটা, এই চালনিটা দিয়ে সুন্দর করে চেলে নেবেন। তারপর পিঠাটা সুন্দর করে বানাবেন। পিঠাটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়, কারণ আমি পিঠার মধ্যে প্রথমে দুধ দিয়ে গুলেছি ঘন করে, দেখতেই পেলেন, আপনাদেরকে বলে দিয়েছি। তারপর যেগুলো আমি দিচ্ছি ওগুলো আপনারা দেখবেন যে আমি কী কী দিচ্ছি। তো এই পিঠাটা খেলে অসাধারণ লাগবে। তো এখন বানিয়ে নিচ্ছি, চলুন দেখা যাক কী কী দিয়ে দিচ্ছি আমি পিঠার মধ্যে। প্রথমে পিঠাটা এইভাবে নিয়ে নিলাম একটা বাটিতে। তারপর প্রথমে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, কিছু গুড় দিয়ে তারপর এখানে দিয়ে দিব আমি দুধের সর, মালাই দিয়ে দিলাম। তো দিয়ে তারপর আমি নারকেল দিয়ে দিব। এখন নারকেল দিয়ে আমি উপরে দিয়ে দিব চালের গুঁড়ি, দিয়ে সুন্দর করে পিঠাটা বানিয়ে নিব। পিঠাটা আসলে এত মজা হয়, আসলে যারা ভাপা পিঠা পছন্দ করে না আমার মনে হয় তারাও এই পিঠাটা যদি খায় তাদের কাছেও অনেক ভালো লাগবে। তো আমার এই প্রথম আমার ছেলে আজকে মানে পিঠা খাইছে, ভাপা পিঠা খাওয়ার পর বলে পিঠা তো অনেক মজা। আসলে সে একটা পিঠা খেয়েছে, কখনো পিঠা খায়নি, আজকেই প্রথম খেলো। তো যাই হোক, বুঝতেই পারেন তাহলে যারা না খায় তারাও বলবে যে পিঠাটা আসলেই অসাধারণ হয়েছে। তো দেখতে পেলেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি পিঠাটা। তো আমার মতো করে আপনারা এভাবে বানিয়ে নেবেন। তো খাওয়ার পরে আপনাদের মুখে লেগে থাকবে, সবসময় ইচ্ছে হবে যে বানিয়ে পিঠাটা খাই। আর যদি না বানান তাহলে তো বুঝতে পারবেন না এর টেস্ট কেমন। একবার হলেও এইভাবে ট্রাই করবেন ঠিক আমার মতো করে। এই যে পাতিলে দিয়ে দিলাম এইভাবে। তো এখন তো আরও ইউনিক ইউনিক পাতিলগুলো পাওয়া যায়, এটাতে ভাপটা তাড়াতাড়ি উঠে যায়। তো আমি এরকম নেট দিয়ে করে নিলাম, খুব দ্রুত হয়ে যায় পিঠাগুলা, খুব বেশি সময় লাগে না এইভাবে করলে। নেট থাকলে আর যদি এরকম বড় ফাঁকাওয়ালা পাতিল থাকে তাহলে দেখা যায় খুব দ্রুত পিঠাগুলো হয়ে যায়। তো চারটা করে একসাথে হয়ে যাচ্ছে পিঠা। তো বানাতে বেশি সময় লাগে না, দুজন হলে খুব ভালো হয় পিঠা বানাতে। তো যে কোনো একজন একটু মানে যদি সহযোগিতা করে, তো আজকে আমাকে আমার সাথে মামি সহযোগিতা করছে। তো এইভাবে যদি একটু সহযোগিতা কেউ করে তাহলে কিন্তু পিঠাটা বানাতে খুবই ভালো লাগে। দেখেন কতটা সুন্দর আর কতটা ইয়াম্মি হয়েছে লুক।